এই
তারপরে আর একটা প্রশ্ন করছিল, মানে ওই যে সহিহ বুখারীর 1290 নম্বর যেটা হাদিস, যে মানে মৃতদের জীবিতদের কান্নার কারণে মৃত ব্যক্তিকে কবরে আযাব দেওয়া হয়, এটা বুখারীর হাদিস আছে।
জি।
তো ও বলছে নাকি যে কোরআন মাজিদে তো আয়াত আছে যে কারোর পাপের বোঝা কেউ বহন করবে না। তো বলছে কি তাহলে মৃত ব্যক্তি কেন মানে আযাব ভোগ করবে?
আচ্ছা।
মানে এই যুক্তিটা খাড়া করে বুখারীর হাদিসটাকে মানে জাল বা মিথ্যা দাবি করছিল।
ওই বেচারাগুলোকে আমাদের কাছে নিয়ে আসতে পারেননি কেন রে ভাই?
রাহুল, রাহুল উত্তরটা দিয়ে দেবো নাকি?
আসতে চাই
জি, জি।
আমি লিঙ্ক পাঠিয়ে দিই, তো আসতে চাই না, বুঝলেন?
এখন ওরা যদি না আসে তাহলে তো কথা বলতে মানে কথা বলে তো ভালো লাগে না। ওরা সরাসরি আসবে, এসে কথা বললে তো।
এবার এবারে মানুষকে মানে পথভ্রষ্ট করতে চাইছে, আবার মানে সালাতকে তো পুরো ডিনাই করছে, যে বলছে যে কোরআনে আছে আকিমুস সালাত, সালাত কায়েম করো, পড়ার কথা নেই, মানে একদম পুরোপুরি ডিনাই করছে।
জি, জি, জি। জি, জি, জি।
জি ভাই, তো
ঠিক আছে, Rohan কিছু বলতে চাচ্ছিল, বলো।
হ্যাঁ, প্রথমত ওনাদের খুলতে হবে পবিত্র কোরআন সূরা আনফালে 28 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আর তোমরা জেনে রাখো তোমাদের সন্তান সন্ততি ও ধন সম্পদ তোমাদের জন্য পরীক্ষা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষাই তো নিচ্ছেন সন্তান সন্ততি এবং ধন সম্পদ দিয়ে। তো সন্তান সন্ততিকে যেমন ভাবে শিক্ষা দেবে, ওনারা যদি বলতে চাই যে কেউ কারোর পাপের উপর বহন করবে না, ওই জন্য যে সেই বুখারী যে হাদিসটা আছে ওই হাদিসটা মিথ্যা হয়ে যাবে। তাহলে এখন সন্তান সন্ততি পরীক্ষা বলতে কি বোঝানো হয়? যদি সন্তান সন্ততিকে ভালোভাবে লালন পালন না করা হয় তাহলে তার যে খারাপ জিনিসটা তো সেটা তো তার কাছে আসবে। মানে এটা তো পবিত্র কোরআন সূরা আনফাল 8 নম্বর সূরা 28 নম্বর আয়াত দিয়ে স্পষ্ট প্রমাণিত হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কি, জেনে রাখো তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি তোমাদের জন্য ফিতনা বা পরীক্ষা। তাহলে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে ওনারা যে বলছে যে সূরা যে বলতে যাচ্ছে কেউ কারোর পাপের ভার বহন করবে না, তাহলে তারা কি ওই আয়াতের সঙ্গে পবিত্র কোরআন সূরা আনফালে 28 নম্বর আয়াতকে সাংঘর্ষিক প্রমাণ করবে, না সহিহ বুখারী ওই হাদিসটাকে বাতিল প্রমাণ করবে? তো ওনারা একই যুক্তি দিয়ে পবিত্র কোরআন সূরা আনফাল 8 নম্বর সূরা 28 নম্বর আয়াতকে ওনারা বিপরীত প্রমাণ করতে চাইবে। মানে হাদিস অস্বীকারীরা যে যুক্তি দিয়ে আসলে হাদিসকে প্রমাণ মানে বাতিল করতে চায়, সেই যুক্তি দিয়ে যদি আমরা একটু তল্লাশি চালাই দেখবো না পবিত্র কোরআনে কোনো না কোনো আয়াতকে তারা অস্বীকার করতে যাবে। এমন অসংখ্য আয়াত আছে যে পবিত্র কোরআনকে তারা অসংখ্য আয়াতকে একই যুক্তি দিয়ে, যে যুক্তি দিয়ে তারা হাদিসকে অস্বীকার করার নাম করে, সেই একই যুক্তি দিয়ে হাদিসকে অস্বীকার করার বাদ দিয়ে কোরআনকে অস্বীকার করা হচ্ছে। ওই জন্য আমরা তাদেরকে বলি আসলে তারা হাদিস অস্বীকার করার নাম করে কোরআনকে অস্বীকার করাই খুবই মিষ্টি সুরে। মানে এই কথাটা আমরা বারবার বলি। তারা একটু বাস্তব প্রমাণ দেখতে পেলেন যে পবিত্র কোরআনের সূরা আনফালে 28 নম্বর আয়াতটা ওটা কিভাবে ব্যাখ্যা করেছে একটু শুনে আসবেন।
জি, জি, ধন্যবাদ।
আনমিউট করেন।
আচ্ছা, এখানে আমার একটা
ডিনাই করছে এটা।
বলতেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পাপের বোঝা আরেকজনের উপরে বার্তায়? একটু আগে যেহেতু এটা নিয়ে আলোচনা করছিলাম, এটা দিয়েই শুরু করি। বার্তায়?
না, না।
বার্তায় না, না? আমি একটা আয়াত দেব? জি?
দেন।
29-এর 13 বের করেন তো।
ওইটা এর তো হয়ে যাবে, ওই যে সূরা কাহাফের যে ঘটনাটা আছে না,
না, না, ওটা দিচ্ছি আগে 29-13 দেখুক।
স্ক্রিনশট দিতে মনে হচ্ছে, খুঁজে পাচ্ছি না।
তারা তো বহন করবে নিজেদের ভার এবং নিজেদের বোঝার সাথে আরো কিছু বোঝা। আর তারা যে মিথ্যা রটনা করত সে সম্পর্কে কিয়ামতের দিন অবশ্যই তাদেরকে প্রশ্ন করা হবে।
জি। বোঝান আমাকে কি কি এখানে আল্লাহ বলছে তাতে নিজেদের ভার বোঝা বহন করবে, এর সঙ্গে অন্য কারোরও বোঝা বহন করবে।